আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনভুক্ত অন্যতম দেশ ক্রোয়েশিয়াতে একটা ভিজিটর ভিসা নিয়ে আপনি যদি ওখানে প্রবেশ করেন, এরপরে যদি আপনি চান সেখানে কাজ করতে পারবেন কিনা, এটা এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন। পাশাপাশি ওখানে কাজ করলে কোন ধরনের কাজে কীরকম salary পাওয়া যায় এই বিষয়ে আপনাদেরকে আমি একটুখানি ধারণা দেওয়ার চেষ্টা করবো সংক্ষিপ্ত আকারে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে অবশ্যই টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে দু হাজার বিশ সাল থেকে কিন্তু ক্রোয়েশিয়াতে যাওয়ার একটা চর্চা কিন্তু সবসময় অব্যাহত আছে এবং কি বর্তমান সময়টা তো আরও আছে, কারণ আমরা জানি যে তেইশ সালের জানুয়ারি মাসের ফার্স্ট ডেতে কিন্তু আসলে সেনজেন এরিয়া রূপান্তরিত হয়েছে এই ক্রোয়েশিয়া। তো সঙ্গত কারণে কিন্তু ক্রোয়েশিয়াতে যাওয়ার একটা হিড়িক সবসময় থেকে যায়। তো বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়াতে যদি আপনি একটা ভিজিটর ভিসা নিয়ে যান, আর বর্তমান সময়টাতে ভিজিটর ভিসা নিতে গেলে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশের বোরাক টাওয়ারে বসে আপনি কিন্তু ভিএফএস এর মধ্য দিয়ে কিন্তু টোটাল ফাইলটা আপনি সম্পূর্ণ করতে পারবেন। তো এই ক্রোয়েশিয়াতে আপনি ভিজিটর ভিসা যেতে গেলে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার ফ্যামিলি ইনফরমেশন, আপনার টিন ট্যাক্স, হ্যাঁ, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলো তো লাগবেই। এরপরে যদি আপনি ক্রোয়েশিয়ান ভিসাটা পেয়ে যান, তারপরে আমার ভাইয়ের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ওখানে গেলে আপনি কাজ করতে পারবেন কিনা। ভাই আপনি একটা জিনিস আপনাদেরকে আমি একটু সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে আপনি যাচ্ছেন ভিজিটর ভিসায়, তো আপনার ভিসা অফিসার বা তাদেরকে কমিটমেন্ট দিলেন যে আপনি ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন, সেক্ষেত্রে ওখানে গিয়ে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু প্রবলেম ফেস করে আপনাকে কিন্তু এই কাজগুলো করতে হবে। এটার বিকল্প আর আসলে কিছু নেই। কেউ যদি বলে যে গেলেই আপনি অনেক হুটহাট করে কাজ পেয়ে যাবেন, এমনটা ভাবার কোনো অবকাশ নেই, তবে আপনি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে একটা অ্যান্সার আপনাদের। সেকেন্ড একটা বিষয় হচ্ছে যে ওখানে কাজ করলে কীরকম salary পাওয়া যায়, এটা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন। যদিও আমি ওয়ার্ক পারমিট নিয়ে এই চ্যানেলটিতে প্রচুর পরিমাণ ভিডিও করেছিলাম পূর্বে, visa information dot com triple three যে চ্যানেলটা, এই চ্যানেলটাতেই। তো সেটা হচ্ছে আরেকটা বিষয়। তো এখন বর্তমান সময়টাতে আপনি যদি ওখানে কাজ করেন, কাজের কিছু ক্যাটাগরি আছে। আপনি যদি বাংলাদেশ থেকে কাজ শিখে যান, সেই ক্ষেত্রে সারা ওয়ার্ল্ডে যেখানে যান না কেন আপনার একটা কাজের একটা কদর আপনার থাকবে এবং আপনাকে ভ্যালু দিবে সবাই। আপনি যদি কাজ না জানেন সেক্ষেত্রে আপনি হেল্পার হিসাবে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে বর্তমান বাজার অনুযায়ী আপনি যদি কনস্ট্রাকশনের হেল্পার থাকেন তো ছয়শো থেকে সাতশো ইউরো আপনার salary আসতে পারে এভরি মান্থ। আপনি যদি কি বলা হয় আর কি প্যাকেজিং প্যাকেজিং কোম্পানিতে যদি আপনি জব করেন সেক্ষেত্রে এরকমই আপনার আসবে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো ইউরো আসতে পারে। পাশাপাশি উইথ ইনক্লুড থাকবে কিন্তু সেখানকার আপনার ওটি ওভার টাইম যেটা আছে সেটা। এরপরে যদি আপনি ওখানে আরও বেশ কিছু কাজ আছে, আপনি হোটেল, রেস্টুরেন্ট, তারপর আপনি কুকের কাজ যদি আপনি জানেন সেক্ষেত্রে কিন্তু স্যালারিটা আর একটু আপডেট হবে। তো সার্বিক সবকিছু মিলেছিল আপনি যদি কাজ না জেনে যান সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ salary যেটা আমি বুঝি সেটা মোটামুটি সাতশো থেকে আটশো ইউরোর ভিতরে আপনার সীমাবদ্ধ থাকবে, অ্যান্ড then আপনার ইনক্লুড থাকবে ওভার টাইম। আর যারা ওখানে কাজ জেনে যাবেন যে আপনি ম্যাশনের কাজ পরিপূর্ণ জানেন, অথবা প্লাম্বারের কাজের মিস্ত্রি আপনি, অথবা পেইন্টার বা রঙের কাজটা আপনি সম্পূর্ণ জানেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে ঘুরে ফিরে আপনি অবৈধ অবস্থায় থাকা অবস্থায় কিন্তু আপনি মোটামুটি ওয়ান থাউজেন্ড ইউরো প্লাস আপনি ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা ইনফরমেশন পেয়েছেন। আর ক্রোয়েশিয়ার কাজগুলো আমরা বর্তমান সময়টাতে করে আসতেছি বা করবো আরও ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায়। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি আমাদেরকে দিয়ে ফাইল প্রসেস করাবেন বা টোটাল এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, টোটাল কাজগুলো করার জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা কাজ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।